বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন সবাই। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আজকে আলোচনা করব আমরা যে কিভাবে দোয়া করলে আল্লাহর নিকট কবুল হয়। তাই হাদীস সম্মত কিছু উপায়ে আপনাদেরকে টিপস দেওয়ার চেষ্টা করব এবং আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। দোয়া কবুলের হাদীস সম্মত আমল আশা করি কেউ মিস করবেন না। অনেক মানুষ আছে যারা নিজেরা নিজেদের জন্য ঠিকমতো দোয়া না করে শুধু অন্যের নিকট দোয়া চেয়ে বেড়ায়। ফেসবুকে এসব বেশি দেখা যায়, কিন্তু তাদের মনে রাখা উচিত দোয়ার ক্ষেত্রে সবচেয়ে উত্তম পন্থা হলো নিজে আল্লাহর কাছে হৃদয়ের আকুতি সহকারে দোয়া করা। এক্ষেত্রে দোয়া কবুলের শর্তাবলী, আদব এবং দোয়া কবুলের সম্ভাবনাময় সময় স্থানগুলোর প্রতি লক্ষ্য রাখা উচিত। আর অন্যের নিকট দোয়ার ক্ষেত্রে সবচেয়ে উত্তম হলো পিতামাতা ও নেককার লোকদের নিকট দোয়া চাওয়ার চেষ্টা করা। ফেসবুকের মতো উন্মুক্ত ময়দানে ভালো মন্দ, নেককার, পাপাচারী, বন্ধু, শত্রু নির্বিশেষে সর্বসাধারণের নিকট দোয়া চাওয়ার থেকে উত্তম হলো বাহ্যত যাদেরকে আমাদের সৎ এবং পরহেজগার বলে মনে হয় তাদের কাছে দোয়া চাওয়া। যাই হোক, আমি বলছি না যে ফেসবুকে দোয়া চাওয়া যাবে না, কিন্তু নিজের বিপদ আপদ সবসময় ফেসবুকের মাধ্যমে নেককার বদকার সব ধরনের মানুষের সামনে শেয়ার করা কতটা যুক্তিসঙ্গত তা যথেষ্ট প্রশ্নবিদ্ধ। তাই নিজের জন্য নিজে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে এটাই বেশি পছন্দনীয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির। দোয়া কবুলের বিশুদ্ধ হাদীস সম্মত আমল। আপনি কুরআনের যেখান থেকে সুবিধা হয় পাঠ করে অথবা নফল রোজা, নামাজ, দান, সদকা ইত্যাদি নেক আমল করার পর এ সকল নেক আমলের ওসিলা ধরে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। নেক আমলের ওসিলায় দোয়া করলে তা কবুলের সম্ভাবনা থাকে। যেমন এভাবে বলা, হে আল্লাহ, আমার কুরআন খতম, কুরআন তেলাওয়াত, নামাজ, রোজা ও দান সদকার ওসিলায় আমার দোয়া কবুল করুন, আমার সমস্যা দূর করে দিন, আমাকে সুস্থতা দান করুন, আমাকে বিপদ থেকে রক্ষা করুন, আমিন ইত্যাদি। এছাড়াও দোয়ার শর্তাবলী হচ্ছে যেমন শিরক কুফর থেকে মুক্ত থাকা, আন্তরিকতা ও মনোযোগের সাথে দোয়া করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতির আলোকে দোয়া করা, হালাল খাওয়া, ফরজ ইবাদত বাদ দিয়ে শুধু দোয়ান্তে ব্যস্ত না থাকা ইত্যাদি। ঠিক রেখে দোয়া কবুলের অধিক সম্ভাবনাময় সময় ও ক্ষেত্রগুলোর প্রতি লক্ষ্য রেখে দোয়া করবেন। যেমন প্রত্যেকদিন শেষ রাতে স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে ডাকেন এবং বলতে থাকেন, কোনো প্রার্থনাকারী কি আছো? আমি তোমাকে যা চাও তাই দিব। এছাড়া নামাজের সেজদা অবস্থায় দোয়া কবুল হয়। রোজা অবস্থায়, ইফতারের পূর্ব মুহূর্তে, সফর অবস্থায়, আজান ও একামতের মাঝামাঝি সময়, জুমার দিনে দোয়া কবুল হয়, যা আসরের শেষ দিক থেকে তালাশ করার নির্দেশ আছে। ইসমে আজম পড়ে দোয়া করলে, আজানের সময়ের দোয়া, বৃষ্টি বর্ষণের সময়ের দোয়া, শবে কদরের রাতের দোয়া, ফরজ সালাতের শেষ অংশ সালাম ফেরানোর আগে দোয়া করলে, বিপদগ্রস্ত অসহায় ব্যক্তির দোয়া, দোয়া ইউনুস পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। সূরা ফাতিহা পাঠ করার পর সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর সুন্দর সুন্দর নামের ওসিলায় দোয়া করাও দোয়া কবুলের উপায়। আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম, কাজেই সে নাম ধরেই তোমরা ডাকো। সূরা আরাফ আয়াত 180। এভাবে বলা যেমন, হে আল্লাহ, আপনার মহান নামগুলির